আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব মৃত বাবা মাকে স্বপ্নে দেখলে যা করবেন। চলুন আমরা জেনে নিই। মানুষ তিন ধরনের স্বপ্ন দেখে। কিছু স্বপ্ন আসে মানুষের কল্পনা থেকে। মানুষ যা ভাবে বা কল্পনা করে সেটাই ঘুমের মধ্যে স্বপ্ন হয়ে আসে। এসব স্বপ্ন মানুষ দেখে আবার ভুলে যায়। এগুলোতে বিশেষ কোনো ইশারা বা অর্থ থাকে না। কিছু স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে, যা সুসংবাদ, সতর্ক করা বা ভবিষ্যতের কোনো ঘটনার ইশারা হিসাবে আসে। আর কিছু স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, যা দেখে মানুষ ভয় পায়, আতঙ্কগ্রস্ত হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কিয়ামত নিকটবর্তী হবে তখন বেশিরভাগ সময় মুসলমানদের স্বপ্ন মিথ্যা হবে না। আপনাদের মধ্যে সর্বাধিক সত্যভাষী ব্যক্তি সর্বাধিক সত্য স্বপ্ন দেখবে। আর মুসলমানের স্বপ্ন নবুয়তের পঁয়তাল্লিশ ভাগের এক ভাগ। স্বপ্ন তিন প্রকার। ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ হিসেবে আসে। কিছু স্বপ্ন শয়তানের পক্ষ থেকে আসে বা দুশ্চিন্তা বা দুর্ভাবনা তৈরি করে। আর কিছু স্বপ্ন মানুষের নিজের চিন্তা ভাবনা থেকে তৈরি হয়। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, অর্থহীন অনেক স্বপ্নের পাশাপাশি মানুষ অর্থবহ স্বপ্ন দেখে যা আল্লাহর পক্ষ থেকে আসে। মৃত বাবা মাকে দেখা স্বপ্নেও অর্থহীন বা অর্থবহ দুই রকমই হতে পারে। নিজের স্মৃতি বা কল্পনা দেখে যেমন কেউ মৃত বাবা মাকে স্বপ্ন দেখতে পারে, কারো স্বপ্নে আল্লাহর পক্ষ থেকে ইশারা হিসেবেও তাদের দেখানো হতে পারে। মৃত মৃত বাবা মার জন্য দোয়া, আমল বা দান সদকা করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য স্বপ্নে দেখানো হতে পারে। তাই মৃত বাবা মাকে স্বপ্নে দেখলে তাদের জন্য বেশি বেশি দোয়া করা উচিত। কোরআনে আল্লাহ তাআলা বাবা মায়ের জন্য দোয়া করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বলো, হে আমাদের রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছেন। সূরা ইসরা। বাবা মায়ের জীবনকালেও তাদের সুস্থতা এবং নেক হায়াতের জন্য দোয়া করতে হবে। মৃত্যুর পরও তাদের ক্ষমা, আখিরাতের মুক্তি এবং মর্যাদা বৃদ্ধির জন্য বেশি বেশি দোয়া করতে হবে। সন্তানের দোয়া যে বাবা মায়ের কাজে লাগে, তাদের গুনাহ ক্ষমা করা হয় এবং মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়, তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিস থেকেই আমরা বুঝতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো কোনো ব্যক্তি জান্নাতে উচ্চ মর্যাদা লাভ করবে, বলবে, আমার এত মর্যাদা অধিকারী কিভাবে হলাম? তাকে বলা হবে, তোমার জন্য তোমার সন্তানের দোয়া এবং ইস্তেগফারের কারণে তুমি এত মর্যাদা পেয়েছো। সুনান ইবনে মাজাহ।
মৃত বাবা মাকে স্বপ্নে দেখলে তাদের পক্ষ থেকে সামর্থ্য অনুযায়ী কিছু দান সৎকাও করা যেতে পারে। সন্তানের সৎকা সোয়াব বাবা মায়ের কাছে পৌঁছে। সাহাবীরা মৃত বাবা মায়ের পক্ষ থেকে সৎকা করতেন বলে বর্ণিত হয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু তাআলা অনুপস্থিতিতে তার মা ইন্তেকাল করেন। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, আমার অনুপস্থিতিতে আমার মা মারা গেছেন, আমি যদি তার পক্ষ থেকে সৎকা করি তবে কি তার কোনো উপকার আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সাদ বললেন, আমি আপনার সাক্ষী রাখছি যে আমি আমার মিকরাফ নামের বাগানটি আমার মায়ের জন্য সৎকা করে দিলাম। সহিহ বুখারী শরীফ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।